আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলে দেশের কোনো অস্তিত্ব থাকবে না বলছে ফখরুল। সুষ্ঠু ভোটে বিশ আসনের বেশি পাবে না জেনে গণ অধিকারের নেতাকর্মীদের উপর নিপীড়ন চালাচ্ছে সরকার। বিএনপিকে ছাড়া নির্বাচনী স্বপ্ন অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয় বলছে আতাউর রহমান ঢালি। এদিকে চাঁপাইনবাবগঞ্জ দুই কন্দলে ছন্দহারা আওয়ামী লীগ, নির্ভর বিএনপি। ওবায়দুল কাদেরের কথার উত্তর দেওয়ার রুচি নেই বলছে আমির খসরুর। সর্বশেষ জানিয়ে দেব, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে নির্বাচন হবে না বলছে ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে দেশের কোনো অস্তিত্ব থাকবে না বলছে ফখরুল। আওয়ামী লীগ সরকারের উদ্দেশ্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকার যদি আবার ক্ষমতায় আসে তাহলে এদেশের কোনো অস্তিত্ব থাকবে না, এই জাতির কোনো অস্তিত্ব থাকবে না। রবিবার বিকালে নবাবগঞ্জের ঢাকা জেলা বিএনপির পদযাত্রা কর্মসূচির পূর্ব বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আজকে প্রায় পনেরো বছর ধরে এই আওয়ামী লীগ সরকার জোর করে ক্ষমতায় বসে আছে। তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, পুলিশকে ব্যবহার করে, প্রশাসনকে ব্যবহার করে আজকে বেআইনিভাবে ক্ষমতায় দখল করে আমাদের সমস্ত অধিকারগুলো কেড়ে নিয়েছে। এখন কথা বলা যায় না, কথা বললেই অ্যারেস্ট। তিনি বলেন, বিএনপির পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, ছয় শত নেতাকর্মীকে গুম করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে। আজকে এই সরকারের জনগণের সাথে কোনো সম্পর্ক নেই। বিএনপির মহাসচিব বলেন, আবার তারা নতুন নির্বাচনের পায়তারা করছে। তারা বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন করবে। এই সংবিধান তো কেটে ছিঁড়ে তোমরাই তৈরি করেছ। মানুষ বলছে আগে জানলে তোমার ভাঙা নৌকায় উঠতাম না। এই সরকারকে আর থাকতে দেওয়া যাবে না। তারা আবার আগের মতো নির্বাচন করতে চায়, আবার আগের মতো লোড করে নিয়ে যাবে। আমরা কি সেটা হতে দেব? আমরা এর বিরুদ্ধে দাঁড়াবো আমাদের অস্তিত্বের জন্য। আমরা Bangladesh এর বানের জলে ভেসে আসিনি। বিএনপির মহাসচিব বলেন, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছি সব স্থানে। আপনারা জানেন, দশ ডিসেম্বর আমাদের কর্মসূচিকে কেন্দ্র করে আমাদের একজনকে হত্যা করা হয়েছে, প্রায় সাড়ে চারশো জন নেতাকর্মীকে আটক করা হয়েছে। এরা গ্রেপ্তার করে আটক করে নির্যাতন করে আমাদের আন্দোলনকে দমন করতে চায়। দমন করতে কি পারবে? পারবে না। এরা কাউকে ছাড় দিচ্ছে না। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ পদযাত্রার মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা দশ দফা দিয়েছি, তোমরা পদত্যাগ করো, তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করো। সেই তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষভাবে একটি নির্বাচন কমিশন গঠন করবে। সেই নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করবে। জনগণ সেখানে ভোট দেবে, যার ভোট সে দেবে, যাকে খুশি তাকে দেবে। সেখানে যদি আওয়ামী লীগ নির্বাচিত হয়ে আসে তাতে আমাদের কোনো আপত্তি নেই।
কিন্তু জনগণের ভোটে আসতে হবে। আজকে আমরা সংগ্রাম আন্দোলন শুরু করেছি Bangladesh কে রক্ষা করার জন্য, Bangladesh এর মানুষকে রক্ষা করার জন্য। সুষ্ঠু ভোটে বিশ আসনের বেশি পাবে না জেনে গণ অধিকারের নেতাকর্মীদের উপর নিপীড়ন চালাচ্ছে সরকার। সুষ্ঠু নির্বাচনে বিশ আসনের বেশি পাবে না জেনেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নিপীড়ন চালাচ্ছে সরকার, এমন দাবি করছেন দলটির আহ্বায়ক রেজা কিবরিয়া। রোববার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। আরও বলেন, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা নির্বাচনে নির্বিচারে সবখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নির্যাতন চালাচ্ছে। এসব ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। একই সঙ্গে গ্রেপ্তার হওয়া নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিও জানান গণ অধিকার পরিষদের আহ্বায়ক। এ সময় নতুন কর্মসূচির ঘোষণা দেন রেজা কিবরিয়া। জানিয়েছেন, সরকারের দল হামলা, মামলা আর দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে এক মার্চ কার্যালয়ের সামনে থেকে পদযাত্রা করা হবে। বিএনপিকে ছাড়া নির্বাচনের স্বপ্ন অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয় বলছে আতাউর রহমান ঢালি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আতাউর রহমান ঢালি বলেছেন, বিএনপির দাবি একটাই, আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচন নয়। এই দাবিতে বিএনপি আন্দোলনে অনড় এবং বিএনপিকে ছাড়া যারা নির্বাচন করার স্বপ্ন দেখেন তা অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। রবিবার বিকালে মোহাম্মদপুর থানা জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে বছিলা কমিউনিটি সেন্টারে মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক কাউন্সিলর ও ছাত্রনেতা সদ্য প্রয়াত আতিকুল ইসলাম মতিনের আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল পূর্ব আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আতাউর রহমান ঢালি বলেন, বিএনপি একমাত্র রাজনৈতিক দল যা কিনা স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের একমাত্র গ্যারান্টি। চলমান আন্দোলনকে যৌক্তিক পরিণতিতে নিয়ে যাওয়ার জন্য তার নেতাকর্মীরা বদ্ধপরিকর। বিশেষ অতিথির বক্তব্যে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেন, বিএনপির চলমান আন্দোলন কর্মসূচি সফলের মাধ্যমে এই অবৈধ আওয়ামী সরকারকে পতনের বার্তা দিতে হবে। দেশের মানুষ আর এই জুলুমবাজ সরকারকে ক্ষমতায় দেখতে চায় না। আমাদের অঙ্গীকার হবে এই অবৈধ সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। মোহাম্মদপুর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক এম আসাদ আহমদ আলীর পরিচালনায় ও শ্রমিক দল মোহাম্মদপুর থানা কমিটির আহ্বায়ক আলী কায়সার পিন্টুর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন শ্রমিক দলের কাজী শাহ আলম রাজা, মহিলা দলের অ্যাড রোনা লাইলা, বিএনপির নেতা শক্কুর মাহমুদ, অ্যাড সরোয়ার হোসেন শফিক, জামাল হোসেন টুয়েল, সাদেক হোসেন স্বাধীন, কামাল হোসেন সরকার, অ্যাডভোকেট মাসুম খান রাজেশ, মান্নান হোসেন শাহিন, শহীদুল ইসলাম বিশ্বাস, সাজিদুল হক খান রনি, ওসমান রেজা, জহিরুল ইসলাম অপু, কপিল উদ্দিন কফিল, রাকিবুল ইসলাম, থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হেমায়েত গাজী, সদস্য সচিব ফজলুর রহমান ও বিএনপির নাজমুল হাসান মিন্টু প্রমুখ। চাঁপাই নবাবগঞ্জ দুই কন্দলে ছন্দহারা আওয়ামী লীগ, নির্ভর বিএনপি। আগামী বছর অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি আসন হল চাঁপাই নবাবগঞ্জ দুই। চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল, গোমস্তাপুর, ভোলাহাট মোট তিনটি উপজেলা নিয়ে গঠিত এই সংসদীয় আসন। এখানকার রাজনীতিতে বরাবরই আওয়ামী লীগ ও বিএনপির জমজমাট লড়াই হয়। অন্য রাজনৈতিক দলগুলোর মনোনীত প্রার্থীরা নির্বাচনে ভোটের মাঠে প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের রাজনৈতিক অবস্থান তৃণমূল পর্যায়ে তেমন একটা চোখে পড়ে না। দুই হাজার চব্বিশ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি অংশগ্রহণ করে তাহলে এই আসনে আওয়ামী লীগের সঙ্গে মূল লড়াই হবে তাদের। আওয়ামী লীগ বিএনপি দল দুইটির অভ্যন্তরীণ কোন্দল রয়েছে, ফলে তৃণমূলে তাদের অবস্থা একেবারে নড়বড়ে। যদিও আসনটির আওয়ামী লীগের জন্য আতুর ঘর গোমস্তাপুর উপজেলা। আওয়ামী লীগের এখন পর্যন্ত যত নেতা ভোটের মাঠে থাকেন অধিকাংশই গোমস্তাপুর উপজেলারই বাসিন্দা। অন্যদিকে বিএনপির ভোট বেশি ভোলাহাট উপজেলায়। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে একবারও আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়নি। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সবকটি নির্বাচনে সংসদ সদস্য পদে নির্বাচিত হয়েছেন বিএনপির প্রার্থী সৈয়দ মঞ্জুর হোসেন। টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। দুই হাজার আট ও দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী জিয়াউর রহমান ও গোলাম মোস্তফা বিশ্বাস জয়ী হন। সর্বশেষ দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির প্রার্থী আমিনুল নির্বাচিত হলেও দলীয় সিদ্ধান্তে পদত্যাগ করায় উপনির্বাচনে জয়ী হন জিয়াউর রহমান। ভাগ্যের জোরে জিয়াউর রহমান এখন ডাবল এমপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে আওয়ামী লীগের কয়েকজন নেতার নাম শোনা যাচ্ছে। তারা সবাই মনোনয়ন প্রত্যাশী। ইতিমধ্যে অনেকেই বিভিন্ন ব্যানার ফেস্টুন টাঙিয়ে বিভিন্ন দিবসের শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন। গেল উপনির্বাচনে চিত্রনায়িকা মাহিয়া মাহি সংসদ সদস্য পদে মনোনয়ন তুলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছিলেন। আসন্ন নির্বাচনেও তিনি আওয়ামী লীগের দলীয় মনোনয়ন চাইতে পারেন। আওয়ামী লীগ থেকে যারা মনোনয়ন চাইবেন তাদের মধ্যে রয়েছেন আসনটির বর্তমান সংসদ সদস্য ওবায়দুল কাদেরের কথার উত্তর দেওয়ার রুচি নেই বলছে আমির খসরুর। ওবায়দুল কাদেরের লেভেলে নেমে তার কথার উত্তর দেওয়ার রুচি নেই বলে জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচন প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। রবিবার বিকালে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর পরিবারের সদস্যদের খোঁজখবর নিতে তার বাসায় গিয়ে ফেরার পথে সাংবাদিকদের একথা বলেন। এ সময় তিনি বলেন, নিরপেক্ষ সরকার ছাড়া ফ্যাসিস্ট সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি। মামলা দিয়ে জেলে ভরে আন্দোলন দমানো যাবে না। আন্দোলনের যে দানা বেঁধেছে তা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দেয়। এ সময় শারীরিকভাবে অসুস্থ থাকা সত্ত্বেও চিকিৎসা না দিয়ে রিজভীকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে জানান তার সহধর্মিণী। বলেন, চিকিৎসার জন্য হাইকোর্টে লিখিত আবেদন জানানো হলেও তার কোনো উত্তর পায়নি পরিবার। উন্নত চিকিৎসার জোর দাবি জানান তিনি। এ সময় আমির খসরু মাহমুদের সাথে ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সদস্য আবুল খায়ের ভুইয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সহ দপ্তর বিষয়ক সম্পাদক মনির হোসেন, তরিকুল আলম তেনজিং, সহ প্রচার সম্পাদক আসাদুল করিম শাহিন সহ দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নির্বাচনে সব দলের অংশগ্রহণ চায় আওয়ামী লীগ, বলছে তথ্যমন্ত্রী। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ নির্বাচন পর্যবেক্ষকদের বলেছেন, আমরা চাই বিএনপি সহ সব রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিক এবং জনগণ উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিয়ে সুষ্ঠু ও সুন্দরভাবে আগামী সরকার নির্বাচিত করুক। সরকারের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতার প্রয়োজন থাকে সেটি অবশ্যই আমরা করব। আজ রোববার দুপুরে রাজধানীর মিন্টো রোডে সরকারি বাসভবনে আসা দেশি বিদেশি নির্বাচন পর্যবেক্ষকদের সমন্বয়ে গঠিত ইলেকশন মনিটরিং ফোরাম এর প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের একথা জানান তথ্যমন্ত্রী ডক্টর হাসান। বলেন, ইলেকশন মনিটরিং ফোরাম প্রতিনিধিরা আমার সঙ্গে বৈঠকের জন্য এসেছিলেন। আপনারা জানেন যে নির্বাচন পর্যবেক্ষণের জন্য একশো আটটি সংগঠন নির্বাচন কমিশনে নিবন্ধিত, তার মধ্যে একান্নটি সংগঠনের মোর্চা হচ্ছে ইলেকশন মনিটরিং ফোরাম। তারা আমার সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। তারাও বলেছেন তারা চান আগামী নির্বাচনে বিএনপি সহ সব রাজনৈতিক দলের অংশগ্রহণ, যেখানে জনগণ উৎসাহ নিয়ে আগামী দিনের সরকার নির্বাচিত করবে। এ ফোরাম গত নির্বাচনও মনিটর করেছে, আগামী নির্বাচনেও তারা ইলেকশন মনিটরিং দল পাঠাবে, নির্বাচন পর্যবেক্ষণ করবে। তথ্যমন্ত্রী আরও বলেন, আমরা তাদের জানিয়েছি সব সংসদীয় গণতন্ত্রের দেশে যেভাবে নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয়, আমাদের দেশেও ঠিক সেভাবেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া ভারত, অস্ট্রেলিয়া, জাপান, যুক্তরাজ্য, জার্মানি এবং কন্টিনেন্টাল ইউরোপের অন্যান্য দেশে যেভাবে চলতি সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করে, আমাদের দেশেও বর্তমান সরকার নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করবে এবং নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচন কমিশনের অধীনে। আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন, ইলেকশন মনিটরিং ফোরামের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ আবেদ আলী, জার্মানির সমাজকর্মী ও রাজনৈতিক বিশ্লেষক ভলকার ইউফ্রেডরিস, ভুটানের গ্লোবাল ভিলেজ কানেকশনের চেয়ারম্যান জ্যাকসন দুকপা, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ও ফোরামের পরিচালক অধ্যাপক আবুল কালাম আজাদ, বুয়েটের উপাচার্য ও ফোরামের পরিচালক অধ্যাপক ডক্টর আব্দুল জব্বার খান ও কৃষিবিদ ডক্টর আজাদুল হক বৈঠকে অংশ নেন।